এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
এই যে দেখি এদিকে আসো, দেখি হাত ভাঙা, এদিকে আসো, আমার সাথে আসো।
মানুষের জন্য সর্বদাই নিজের সময়কে ব্যয় করে যায়।
ওই জায়গায়, ওই জায়গায় যায়
গাড়ি নিয়ে এদিক
ওঠে ওঠে।
এই জায়গা বসো ভাই, এই দোস্ত, এই জায়গা বসো।
সেদিক, গাড়ি নিয়ে এদিক
এই দোস্ত তো ভালো। এই
আর রাস্তার মাঝখানে নিচ্ছে।
সেদিক, তিনি ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়, খাবার দেয়।
না বলো দোস্ত, বসো বসো দোস্ত বসো। হ্যাঁ, কত সুন্দর।
দুঃখী মানুষের পাশে তিনি, গরিব মানুষের পাশে তিনি আছেন সর্বদাই।
দেখি কাকা, এটা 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 দেখি। হ্যাঁ
আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই, আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
ধরো ধরো, প্রচুর ময়লা, এত ময়লা মেশিনে ঢুকতেছে।
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই।
ও সুবহানাল্লাহ, এত ময়লা,
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই। ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের, ভালোবাসা নিয়ে গরিব দুঃখীদের আপন করে নিব। আমার প্রিয় সাইফুল্লাহ ভাইয়ের মতো, আমার প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাইয়ের মতো।
মাথার অবস্থা, ময়লার অবস্থা।
খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, সকলেই বলেন খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মেশিন যাচ্ছে না।
মানবতার ফেরিওয়ালা খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ। এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে। মানুষের জন্য সর্বদাই নিজের সময়কে ব্যয় করে যায়। গাড়ি নিয়ে এদিক সেদিক, গাড়ি নিয়ে এদিক সেদিক, তিনি ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়, খাবার দেয়। দুঃখী মানুষের পাশে তিনি, গরিব মানুষের পাশে তিনি আছেন সর্বদাই।
দেখি ভাইয়া, বন্ধু একটু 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 মাথা উঁচু করো।
আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই, আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই। হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই।
এটা খেয়াল, এটা খোলো, এটা খোলো ভাইয়া।
ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের, ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের আপন করে নিব।
কাইচি কই? কাইচিটা দেই।
আমার প্রিয় সাইফুল্লাহ ভাইয়ের মতো, আমার প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাইয়ের মতো। খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, সকলেই বলেন খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মানবতার ফেরিওয়ালা খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ।
এই পকেটে কি আছে দেই, এটা দেই, কাইচি।
এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে। মানুষের জন্য সর্বদাই নিজের সময়কে ব্যয় করে যায়।
আবি যাবি।
গাড়ি নিয়ে এদিক সেদিক, গাড়ি নিয়ে এদিক সেদিক তিনি ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়,
এ সব অর্থ সম্পাদক
খাবার দেয়। দুঃখী মানুষের পাশে তিনি, গরিব মানুষের পাশে তিনি আছেন সর্বদাই।
মাথায় দেখিছে না কি?
আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই, আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
এদিক করো দেখি, উঠে দাঁড়াও দেখি, উঠে দাঁড়াও।
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই।
তুমি এই পাশে ঘুরে আসো,
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই।
এদিক ঘুরো, এদিক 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 ঘুরে আসো, এদিক ঘুরো, বসে যা, বসে।
ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের, ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের আপন করে নিব, আমার প্রিয় সাইফুল্লাহ ভাইয়ের মতো, আমার প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাইয়ের মতো।
এটা এটা হ্যাঁ, ওরা আমি দেখবো, ওরা আমি দেবো। হ্যাঁ,
খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, সকলেই বলেন খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দাঁড়া পরে দেখি ওই সোজা সোজা ভাইয়া।
মানবতার ফেরিওয়ালা খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ।
90 টাকা 76। কয় টাকার?
এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে। মানুষের জন্য সর্বদাই
দাও
নিজের সময়কে ব্যয় করে যায়।
আর একটা শ্যাম্পু।
গাড়ি নিয়ে এদিক সেদিক, গাড়ি নিয়ে এদিক সেদিক তিনি ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়, খাবার দেয়। দুঃখী মানুষের পাশে তিনি, গরিব মানুষের পাশে তিনি আছেন সর্বদাই।
হ্যাঁ
আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই, আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
সোজা ভাইয়া, একটু সোজা হতো ভাইয়া।
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই।
ওই কাপড়টা দাও তো ভাই।
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই।
দেখো ভাই টাকা তুলবা, বোতল তুলবা।
ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের, ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের আপন করে নিব, আমার প্রিয় সাইফুল্লাহ ভাইয়ের মতো, আমার প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাইয়ের মতো।
পানি দাও। দে টাকা ছাড়ো। 40 টাকা।
খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, সকলেই বলেন খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখি একটু। এই সোজা সোজা ভাই, সোজাও।
মানবতার ফেরিওয়ালা খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে। মানুষের জন্য সর্বদাই নিজের সময়কে ব্যয় করে যায়। গাড়ি নিয়ে এদিক সেদিক, গাড়ি নিয়ে এদিক সেদিক তিনি ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়,
ওটা ওটা উঠে দাঁড়াও, এক হাতে উঠে দাঁড়াও, একটু বন্ধু দাঁড়াও তো। এই দাও, একটু পানি দাও, একটু পানি দাও তো।
খাবার দেয়।
মোবিল গুলো খুঁজে মোবিল গুলো বাচ্চা সিরাপ গুলো বন্ধ করা দোকানে রেলের সামনে কাটে ঘরে দোকানে ঘরে ঘরে
দুঃখী মানুষের পাশে তিনি, গরিব মানুষের পাশে তিনি আছেন সর্বদাই। আমাদের প্রিয় খালেদ
নাম কি তোমার?
খালাসি।
সাইফুল্লাহ ভাই, আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
হ্যাঁ, খালাসি। এই জায়গা ধর, এই জায়গা, এই জায়গা, এই জায়গা ধর, এইভাবে ধর, আমি দেখতেছি।
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই। হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই। ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের, ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের আপন করে নিব। আমার প্রিয় সাইফুল্লাহ ভাইয়ের মতো, আমার প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাইয়ের মতো। খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, সকলেই বলেন খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বসো এখানে, বসো বসো, হ্যাঁ বসো।
মানবতার ফেরিওয়ালা খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ। এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
গামছা দাও,
মানুষের জন্য সর্বদাই নিজের সময়কে ব্যয় করে যায়।
গেঞ্জি নিয়ে আসো।
গাড়ি নিয়ে এদিক সেদিক, গাড়ি নিয়ে এদিক সেদিক তিনি ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়, খাবার দেয়। দুঃখী মানুষের পাশে তিনি, গরিব মানুষের পাশে তিনি আছেন সর্বদাই। আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই, আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
গামছা নিয়ে আসো, গামছা নিয়ে আসো। খেয়াল কর, বুঝলো?
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই।
এগুলো নিয়ে আসো।
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই। ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের, ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের আপন করে নিব।
এক মিনিট কেটে।
আমার প্রিয় সাইফুল্লাহ ভাইয়ের মতো, আমার প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাইয়ের মতো।
এই ও চলে যাবে না, থাক।
খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, সকলে বলেন খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ও যাবে তো, যাবি না? 100 টাকা নেবে, রাখো। 100 টাকা নেবে।
মানবতার ফেরিওয়ালা খালেদ সাইফুল্লাহ ভাই জিন্দাবাদ।
এই তিনটা নিছি
এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
আপাতত, মানে শেষ হয়ে যাওয়ার কারণে আমরা নিয়ে আসছিলাম, হ্যাঁ অনেকগুলো নিয়ে আসছিলাম, সবাইটা দিছি তো, তাই শর্ট হয়ে গেছে, আরো দুই তিনজন দিতে হবে না, তাই তিনটা বানিয়ে। হ্যাঁ বেগে
মানুষের জন্য সর্বদাই নিজের সময়কে ব্যয় করে যায়। গাড়ি নিয়ে এদিক সেদিক, গাড়ি নিয়ে এদিক সেদিক তিনি ছুটে ছুটে দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ দেয়, খাবার দেয়।
বাইরে থাকলে না দিতে এই করাই দাও।
দুঃখী মানুষের পাশে তিনি, গরিব মানুষের পাশে তিনি আছেন সর্বদাই।
না না, এটি সাইজ ছোট। এটা ঢোকো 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 ঢোকো।
আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই, আমাদের প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, প্রিয় খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে, খালেদ সাইফুল্লাহ ভাই এগিয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও, এটা ঢুকোই নি, এটা ঢুকোই নি। না ঢুকো ঢুকো। হ্যাঁ ওটা দাঁড়াও। হ্যাঁ
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই।
ও নায়ক নায়ক লাগতেছে, নায়ক নায়ক লাগছে। হ্যাঁ
হিন্দু মুসলিম মোরা ভাই ভাই, চলো না একসাথে এগিয়ে যাই। ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের, ভালোবাসা দিয়ে গরিব দুঃখীদের আপন করে নিব। আমার প্রিয় সাইফুল্লাহ
আসো, এই জায়গায় আসো।
রে, ওই যে, ওই যে। এদিকে, এদিকে, আমার দিক তাকাও। না, এই জায়গায়, এই যে, এই যে। আমার দিক খেয়াল করো। ওই যে এদিক দাও তো, একটা হাসি দাও তো। বলো তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ? আসসালামু আলাইকুম বাংলাদেশ, আমরা আছি এখন খুলনা নিউ মার্কেটের একটু সাইডে। মানুষটার অবস্থান এখানেই থাকে। এখানের নাম কি ভাইয়া? শিববাড়ির মোড়ের পাশে এবং নিউ মার্কেটের পাশে। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে তার পরিবার পর্যন্ত পৌঁছে যায়। আমরা যেন তার পরিবারকে পৌঁছে দিতে পারি, তার পরিবারকে যেন সে যেন চলে যাইতে পারে, এর জন্য ভিডিওটি অনেক বেশি বেশি শেয়ার করবেন। আর এরকম লোকে পাগল বা অসহায় মানুষের যদি কোনো লোকেশন থাকে, তো অবশ্যই আমাদের ইনবক্সে জানাবেন, আমরা ইনশাল্লাহ সেখানে যেয়ে তার পরিচর্যা করার চেষ্টা করব। তার